আমরা জিলহজের প্রথম দশকের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানি না বললেই চলে এই কথাগুলো বারবার বলা দরকার আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই আপনারা এই কথাগুলোর ফেরিওয়ালা হয়ে যাবেন এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দিবেন জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাহতালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোনো সময় এবাদতে আল্লাহ তালার কাছে এত প্রিয় না আল্লাহর কাছে এই দর্শকের এবাদত অন্য দর্শকের বা অন্য যে কোনো সময়ের এবাদতের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলে বান্দা সাহবিরে জিজ্ঞাসা করলেন ওয়ালাল জিহাদ হে আল্লাহ রাসূল অন্য সময় কেউ আল্লাহর রাহে জেহাদ করলো জেহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওইটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় এবাদতের চাইতে বেশি না তখন আলাইহি সাল্লাম বললেন না ওয়ালাল জেহাদ অফ হিসাব বিরুল্লাহ অন্য সময় জেহাদ করলে এই সময় ইবাদতের সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জেহাদে যে তার জীবন তার সম্পদ জানিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সব কিছুর দেয় সেই মুজাহিদের কথা ভিন্ন বাকি সাধারণ জেহাদের চাইতেও এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ভাইরা আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময় যে এই দশকের এবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতে উদ্দেশ্য অন্যদেরকে জানান তো সেই দশকের আমলগুলো আমরা করব তো ইনশাআল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ স্মুতাল্লা কোরআনে কেরিমি বলেছেন হুসকুরল্লা হাফিমাজ নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এজন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নেই নেক্সট সুরাতে শয়তান আসে যে আমি তো ওয়াশ শুনি মোবাইলে নেক্সট সুরতে শয়তান আসে আমি তো কোরআন তালা শুনি আরে ভাই ওয়াজ কোরআন তালা অচ্ছনেন প্রত্যেকটা জিনিসে একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তালা শুনতেছেন সব হবে না গোনা হবে আপনি ওয়াজ নাম দিয়া আজে বাজে জিনিসও দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে ক্লিক করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইলটি টিপাই নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না ভাইরামার এই দশকে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান আনতে আল্লাহ স্মরণ কীভাবে যত প্রকার জিকির আছে সেগুলো করবেন কোরআন তেলাওয়াত সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো পড়বেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে একাকে বসে চিন্তা করবেন আল্লাহ তালা আমাকে সৃষ্টি করেছেন কত মানুষ আছে যা আমার মতনামত পায় নাই আল্লাহ তালা আমাদেরকে কত নামত দিয়ে রেখেছেন সেদিন এক ভদ্রলোকের একটা প্রশিক্ষণে অংশগ্রহণ করেছে উনি প্রশিক্ষণ দিতে গিয়ে একটা কথা বললেন বললেন যে ভাই আমাদের সাথে সিম্পাঞ্জির মিল সাড়ে নিরানব্বই পয়েন্ট কত পার্সেন্ট যেন উনি বললেন অর্থাৎ একশোর কাছাকাছি সামান্য একটু ব্যসকম হওয়ার কারণে ও সিম্পাঞ্জি হয়েছে আমি মানুষ হয়েছি আল্লাহ তালা সৃষ্টি করছেন যে সব কিছুতে প্রায় কাছাকাছি একটু পার্থক্য এই জন্য আমি মানুষ হয়েছি আর আরশো ওইটা হয়েছে এই যে পার্থক্যটুকু এই সামান্য পার্থক্যটুকু যদি একটু হেরপের হয়ে যায় মানে পয়েন্ট ওয়ান পারসেন্ট বা তারও অর্ধেকও যদি হেরফের হয় তখন একটা মানুষ বিকলাঙ্গ হয়ে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় সবই ঠিক আছে শুধু ওইটুকু একটু বেশ কম আল্লাহ তালা কত পারফেকশন এনেছেন আমার মধ্যে কত পারফেক্ট আমাকে বানিয়েছেন আল্লাহর নামক নিয়ে চিন্তা ভাবনা করে এটা আল্লাহ স্মরণের অংশ সেদিন এক ডক্টরের কাছে গেলাম প্রফেসর সিনিয়র মানুষ তিনি দীর্ঘ সময় আমাকে বুঝাতে লাগলেন বিভিন্ন বিষয়ে আল্লাহ কীভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন আমি তো সায়েন্সের ছাত্র না মুগ্ধ হয়ে গেলাম সুহান আল্লাহ কীভাবে সম্ভব আমরা যে খাবার গ্রহণ করি সেগুলা কতগুলো ধাপে মল হয়ে মূত্র হয়ে আমাদের শরীর থেকে বের হয় তার আগের ধাপগুলো কি কিভাবে এগুলো আল্লাহবুল্লা আলামিন এইভাবে সেট করলেন এটা এইভাবে কাক্তারিভাবে হতে পারে না কোনো পরিকল্পনা ছাড়া মলদার সম্পর্কে বললেন যে মলদার নিচে এখানে আল্লাহ পিঠে দিয়ে দিতেন বুকে দিয়ে দিতেন তাহলে আপনি কীভাবে আপনার শরীরের আবর্জনাগুলো বের করতেন কত কঠিন হতো পারফেক্ট জায়গা আল্লাহ সেট করেছেন আবার সেটাকে এমনভাবে আল্লাহ তালা তৈরি করেছেন যে মলমূত্র এমনিতে বের হয়ে যায় না ওটা বন্ধ থাকে আবার যাতে বের হওয়া সহজ হয় তার জন্য পানি যতটুকু প্রয়োজন মলের সাথে ততটুকু দেওয়া হয় আঠালো পদার্থ তৈরি হওয়ার ব্যবস্থা করা হয় না হলে ওটা ছেড়ে যাবে ফেটে যাবে মানে কত কিছু যে আছে প্রায় আড়াই ঘন্টা আমি একটা রোগী আমাকে উনি আড়াই ঘন্টা সময় দিলেন অবশ্য রাতে অন্য রুগী ছিল না কেউ সব শেষ রোগী ছিলাম আমি আড়াই ঘন্টা উনি আমাকে বোঝালেন এবং আমি মুগ্ধ হয়ে গেলাম সব ভুলে গেছি আমি কাজকাম কাম বাদ দিয়ে সুহান বললেন যে ভাই আল্লাহ তালা কি মেরামত আপনার ভিতর দিয়ে রাখছে আপনি এটা বুঝেন তো আপনার কপাল শেষ দায় অবনত এমনিতেই হয়ে যাবে তো আল্লাহর স্মরণের অংশ হিসাবে এগুলো যে আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করা আর সব বাদ দেন আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ সাধারণ কামলগুলো বেশি বেশি করবেন সাধারণ নেকামত যেমন কোরান তেলাওয়াত করা দান সাদাকা করা নফল রোজা রাখা তাজবি করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকে তিন নম্বর আমল হল গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক আমলের দশক অতএব এই টাইমে গুনা করলে অন্য টাইমে গুনাহের চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবেন চার নম্বর আমল হলো যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হল যারা কোরবানি করার নিয়ত করেছেন জিল হজের চাঁদ ওঠার আগে আগে চুল ন, গো, অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানির পরে তাহলে জিলহজের চাঁদ উঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানের জন্য এই দশ দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল গোপ কোনো কিছু কাটবেন না এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন যদিও কোন কোন বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদেরকে আল্লাহ তালা দান করবেন সাত নম্বর আমল হলো তাকবির তাহমিদ তাহলিল বেশি বেশি পড়া ফাকফির ও ফিহিন্ন তাকবিরি ও তাহমিদি ওয়াত তাহলিল বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি বলবে মানে বেশি বেশি তাহমিদ বলবে লাহুল্লাহ বলবে আলহামদুলিল্লাহ বলবে এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন ওই যে বলছিলাম শুরুতে সাহাবিক কথা একজন সাহাবি এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য এই আমলটা করার জন্য বাজারে যেয়ে সবাই বাজার কেনাকাটায় ব্যস্ত উনি যে উচ্চস্বরে বলতো না লহ আকবরের লহ আকবর ইলাহা ইল্লাহ হল্লহ অকবরল্ লহ অকবর ভরিল্লাহ ইলহাম এর উনি বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি অন্যদের যত সরল এখন আপনি ভূমিপলিতে কয়েকটা দোকান আছে অথবা চিন্টা মোটে বাজার আছে আমি বাজারে যায় সবাই কেনাকাটায় খুব সিরিয়াস মুডে আছে আপনি যাই যদি সেখানে জোরে জোরে পড়েন ল হ আকবরের লহ আকবর ইলাহা ইল্লাহ্ ল হল্ লহ অকবরের লহ হ আকবর কি হবে দৃশ্যটা বলেন তো এটা আপনি যদি বলেন সবার মধ্যে অনেক লোক বাজারে বাজারে জমজমাট আপনি যে জোরে জোরে এটা বললেন কি করবে সবাই সবাই থাকে বলবে ব্যাপার কি সমস্যা আছে নি কোনো কোনো অসুস্থতা আছে কিনা বেচারা এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যেই রোগ তা কুয়ার রোগ এই জন্য সুস্থ মানুষকে কি মনে হয় অসুস্থ মনে হয় কারণ এটা তো দেখতে অভ্যস্ত না সে আমি এই জন্য বলি ভাই এই সূন্যটা ওই সাহাবি শূন্য না জিন্দান নিহত একটু দোকানে যায় যা সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বলার দরকার একটু জোরে বলেন তারা শুনে যদি দেখেন যে তারা বুঝতেছে না পিঠে হাত দিয়ে সুন্দর করে একটা মুসি হাসি দিয়ে ভাই এই পড়তে হয় হয় তো আমি জোরে যাতে আপনার স্মরণ দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাল্লাহ তাহলে তাকবির তাহমিদ তাহের জোরে পড়বেন আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শুনাই এবছরও বলি সেটা হলো মিডিল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায় বিশেষ করে সৌদি আরবে সামাজিক সৌন্দর্য বিভিন্ন গলিতে যখন ঢুকবেন জিল হাজের এই দশ দিন আপনি দেখবেন তাদের গেইটের ওখানে ছোট্ট একটা ওই যে ব্লুটুথ ডিভাইস লাগানো আছে এখানে সারাক্ষণ তাকবির সমুদূর কণ্ঠে চলছে আল্লহ অকবর আল্লাহ আকবর লা ই লাহ ইল্লাহল্লাহল্ আকবর আল্লহ আকবর ইল্লাহ ই হাম অথবা অন্য তাকবির চলছে আল্লাহ আকবর কবি র বল হামদুল্লাহি ক্যাথি র ওসুবহানল্লাহ হামদিহিলা সব জায়গা দোকানে যাবেন মার্কেটে যাবেন এখন আস্তে আস্তে সৌদি আরব থেকে এগুলো হারাই যাচ্ছে দুঃখজনক কিন্তু ছিল এগুলো এবং এখন অনেক জায়গা আছে যে দোকানদার ওই মৃদু কণ্ঠে এটা চালায় রাখছে আর আমাদের ঈদুল আজহা আসছে এখন জাগানাকা গানের চোখটা আপনি হাঁটতে পারবেন না কোথাও গরুর বাজা ছাগলের হাট গান চলে এখানে আমি যখন ভূমি বলেছিলাম এইখানে যে বাজার হয় আমি যাই থামাইছি দুই দিন যায় সেখানে কমিটির লোকদেরকে ধরলাম ভাই ঈদুল আজহা একটা ধর্মীয় দিবস কাজটা ধর্মীয় আর সেখানে আপনি জাগানাকা গান লাগায়া গরু বেচতেছেন ছাগল বেসতেছেন আল্লাহ তো বিবেক দিছে অন্তত এখানে অন্য কিছু লাগান এটা কিরে ভাই আর আপনার গানের অত্যাচারে আশপাশে মানুষ পারে পারে না না থাকতে মানুষ মনুষ্যত্ব তো থাকার কথা না দুইবার আমি শরীরে এবং যায়া তাদেরকে অনুরোধ করে হাতে পায়ে ধরে বুঝায় থামাইছি সারা বাংলাদেশে এই চিত্র আপনি কয় জায়গায় যাবেন যে যাখা যাকা গান চলছে চলার কথা তাকবির তাহমিদ তাহলে তো আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাকবির তাহমেদ তাহলে করার বাচ্চাদেরকে শিখে দিব আর আরাফাতের দিন সকাল থেকে হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে তার শিখটা বিশেষভাবে পড়তে হবে নারী পুরুষ সবাই আর নয় নম্বর আমল হল আরাফাত দিন রোজা রাখবেন আরাফাত কি লাভ হবে এক বছর আগে আর এক বছর পরে অগ্রিম পরের বছর যদি সেটাও সেটারও ছোট গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন আর দশ নম্বর আমল হল ঈদ উল আজহার সকল সুন্নতগুলো আদায় করবেন চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন